কে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদপত্র এবং আমাদের চিঠিপত্র পাঠিয়েছে কলেজে বর্তমান যিনি ভাত বৃত্তিকাল আছেন তার নেতৃত্বে একটা বড় চক্র কাজ করছে সেখানে মৃতদেহ দুর্নীতি থেকে শুরু করে আপনার মৃতদেহকে পরিবারের পারমিশন না নিয়ে তাকে ব্যবহার করা থেকে শুরু করে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি পাবলিক হেলথকে হ্যাম্পার করতে না স্বরিক মেডিক্যাল ওয়েস্টেজ বায়ো ওয়েস্ট আমরা যাকে বলি যার সুনির্দিষ্টভাবে ডিসপোজ করা উচিত যাকে সেই বায়ো ওয়েস্টেজ কিন্তু ডিসপোজ না হয়ে পথে আবার মার্কেটে চলবে আমরা এরকম বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে মহামান্য আদালতের সামনে এসেছি যে একটা সুরাহা করার জন্য কারণ পশ্চিমবঙ্গের এত মানুষ দশ কোটির উপরে মানুষ সেই মানুষের লাইভ পুলিশ এর সাথে ব্যবহার করছে কারণ কাল আর্জি করে যে মেডিকেল হয়েছে তা ডিসপোজ না হয়ে কোথায় চলে যাচ্ছে এবং তারপর কোন জেলায় গিয়ে কোন জেলা হসপিটালে ব্যবহার হবে কোন ব্যক্তি বা কোন রুগী এডসের জীবাণুদার দেহে প্রবেশ করবে বা অন্য কোনো ইনফেকশাস ডিজিজে জীবাণু প্রবেশ করবে কেউ বলতে পারে তাই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণার ছাত্রদের একাডেমিক ফান্ড ছাত্রদের একাডেমিক ফান্ড অন্য কাজে ব্যবহার করা হচ্ছে যে ফান্ড সাধারণত ছাত্রদের একাডেমিক কাজে ব্যবহার করা টেন্ডার হচ্ছে কাটমানি ছাড়া কেউ পায় এবং বিশেষ একটি কোম্পানিকে একটি কোম্পানি আরজি করে মনে রাখবেন ল্যাবও তৈরি করে পর্দাও সাপ্লাই করে সেই পায় অন্য কেউ পায় না যদি আরজি করে পর্দা দিতে হয় সেই কোম্পানি পাবে আবার আরজি করে যদি কোনো ভালো অ্যাডভান্স ল্যাব তৈরি করতে হয় সেই কোম্পানি পাবে দ্বিতীয় কোনো কোম্পানি পাচ্ছে না এভাবে কম দামি মেশিন যে এক মেশিন অন্য মেডিকেল কলেজ যে টাকায় কিনেছে আর্জি করে তার থেকে অনেক বেশি গুণ টাকা দিয়ে সেই সেম মেশিন সেম মডেল কেনা হয়েছে আমরা তারও তত্ত্বপ্রকার মহামান্য আদালতের কাছে জমা দিয়েছি আমাদের লিগাল ডিপার্টমেন্টের কর্মেণা লোকাথ চ্যাটার্জি আছেন আমাদের তরুণ জ্যোতি তিওয়ারি আছেন এবং আমাদের সহস্র সহস্রাংশা আছেন এরা সকলে মিলে এই বিষয়টি দেখছেন এবং তার সাথে আরজিকর হসপিটালের যিনি প্রিন্সিপাল আছেন যাকে বারবার ট্রান্সফার করে দিয়ে দেওয়া হলেও বা ওখান থেকে তার পথ থেকে সরিয়ে দেওয়া হলে উনি কোন জাদু বলে আবার ঠিক আগের জায়গায় চলে আসে ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সে গেছে সরকারের কাছে গেছে এমনকি আমরা কেন্দ্রীয় এজেন্সির কাছে গেছি তো কেন্দ্রীয় এজেন্সি হয়তো সরাসরি এই মামলায় ঢুকতে চাইছে না তাই আমরা আদালতের স্মরণাপন্ন হয়েছি আদালত নির্দেশ দিয়ে কেন্দ্রীয় এজেন্সিকে এবং সেই কেন্দ্রীয় এজেন্সি যেন তার বিরুদ্ধে অ্যাকশন দেয় কারণ স্টেট ভিজিলেন্স আমাদের কোনো অ্যাকশন নেবে না আর এই যে সন্দীপ ঘোষ যিনি দায়িত্বে আছেন এখন আর্যিকর মেডিকেল কলেজ একে সময় ডিমোশন দেওয়া হয়েছে ডিমোশন করার পর এই বিষয়গুলো সামনে এসেছিলো সেই জন্য রাজ্য সরকার ডিমোশন দেয় কিন্তু রাজ্য সরকার ডিমোশন দেওয়ার পর আবার কোন জাদু কাঠি বলে সে আবার নিজের জায়গায় ফিরিয়ে এসেছে তার মধ্যে হয়নি না দেওয়া সত্ত্বেও তাকে এভাবে সাধারণ মানুষের চুরি আমার এই তৃণমূল আমলে হবে না এটা আমরা ধরেই নিয়েছি যে হবে যেমন ইউনিভার্সাল ট্রুথ আছে আমরা ইংরেজিতে পড়তাম হ্যাঁ তো সেরকম চুরিটা হচ্ছে তৃণমূলের ইউনিভার্সাল ট্রুথ তৃণমূল আর চুরি সমাজ কিন্তু আমরা সবথেকে বেশি চিন্তিত হচ্ছে বায়ো ওয়েস্ট তার যে মিসইউজ এবং ঠিকমতো মতো ডিসপোজ না করা কালকে আপনি যদি কোনো একটা ভ্যাকসিন নিতে চান বা টিজেনাসের একটা ইনজেকশান নিতে যান সেই সিরিজটা যে কর থেকে ইউজ হওয়া নয় আপনি কিন্তু জানতে পারবেন আপনার এবং আপনার পরিবারের ইনক্লুডিং আমাদেরও সকলের পরিবারের লাইফ রিস্ক এর উপর নির্ভর করছে তাই আমরা মহামান্য আদালতের স্বর্ণাপন্ন হয়েছি আমাদের তরুণজ্যোতি তিওয়ারি বিশেষভাবে এই মামলাটি দেখছেন এবং অন্যান্য যারা আছেন লিগাল ডিপার্টমেন্টে তারাও এর সাথে তাকে সহযোগিতা করছে আমাদের বিশ্বাস আমার বিশ্বাস যে মহামান্য আদালতের কাছে আমরা ন্যায় পাব এই মর্মে তো আপনারা সরকার পক্ষ একটু পুরো তোমার না সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি নেওয়া সম্ভবও না কারণ বুঝতেই পারছেন এই সন্দীপ ঘোষের ডিমোশন হয়েছিল তারপরে কোনো তদন্ত ছাড়াই আবার তাকে তার জায়গায় ফিরিয়ে আনা হয় তার মানে ওনার পেছনে ওনার কোনো বড় মাঝি আছে যিনি নৌকা ভালো মতো চালিয়ে নিয়ে যান ওনার নৌকা তিনি কি অন্য প্রশ্ন বলেন উনি সেই বন্দ্যোপাধ্যায় তাল ভাতার কথা বলেছেন ওনার আর বাকি রাজ্যবাসী ভাতা পাইলো না পাচ্ছে না সমস্যা হচ্ছে প্রবীণ ভাতা তার থেকেও বড় প্রশ্ন অন্য এলাকায় পাচ্ছে সেই প্রশ্নটা অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন কিন্তু তার থেকেও বড়ো প্রশ্ন এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসেব হয়েছে তো আপনাদের তিরানব্বই কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন এর সোর্স কি কোথা থেকে আসছে টাকা উনি তো একজন সাংসদ আমার মতো মাসে তার অনারিয়াম হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছর বছরে তিরানব্বই কোটি টাকা কীভাবে দিতে পারছে তারপরে ওনার বড় বড়ো কালচারাল প্রোগ্রাম হয় হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে গায়ক গায়িকারা আসে বাৎসরিক একটা অনুষ্ঠান হয় সাংসদ মেলা হয় বস্ত্র বিতরণ করেন এগুলোতে তো পয়সা লাগে তাহলে পয়সাগুলো আসছে কোথা থেকে তাহলে কি এই যে অভিযোগ ওঠে উঠেছে কয়লা পাচার গরু পাচার এবং আরো অন্যান্য চাকরি চুরি তার টাকা কি খরচ হচ্ছে এর পিছনে সন্দেশ খালি নিয়ে কোনো বক্তব্যই নেই তৃণমূল কংগ্রেসের সর্বসাধারণ অভিষেকের মুখে তাহলে বক্তব্য রাখবেন কি করে উনি ওনাদের প্ল্যানিং এই তো সব চলছে শেখ শাহজাহান ওনার খুব প্রিয় ব্যক্তি তাকে প্রোটেকশন দিচ্ছে তার কথাতে পুলিশ

অল্পবিদ্যা ভয়ঙ্ক করিয়ে তো এরা কুয়োর বাইরে জানে আমি যদি ওনার কথাতে ধরেও নিই যে তৃণমূলই যদি ভাতা দেয় তাহলে ওনাকে বলুন না উনি তো লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে দিচ্ছেন আর এসসি এসটিদেরকে হাজার টাকা করে দিচ্ছেন মধ্যপ্রদেশে দেখতে বলুন লাডলি দেয় না সবাইকে হাজার টাকা পাঁচশো টাকা ডবল দেওয়া হচ্ছে বিজেপি সরকার বিজেপি সরকার এলে ভাতা বাড়বে কমবে না কুণাল ঘোষ বলেছে উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে একশো টাকাও নেননি কি বলবেন ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে জ্যোতিপ্রিয় তদন্ত চলছে আগামী দিনে সামনে চলে আসবে একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে তাতে উনি মেয়ে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে আমরা নিজের মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে প্রিয় বাবু যে টাকা পয়সার অসুবিধে হলে দুজনের কথা লিখেছেন বাকিবুর রহমান আর শঙ্কর আড্ডা তো যদি শঙ্কর যদি জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকে তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আড্ড্য টাকা দেবেন এত বড় সমাজসেবী তো শঙ্কর আড্ড্য নয় উনি টাকার জন্য জ্যোতিপ্রিয়বাবু কেন এদের নাম বাকি বুড়ের কাছে যে জ্যোতিপ্রিয়বাবুর টাকা ছিল বা আছে প্রমাণিত হয়ে গেল মিডিয়ার দেখতে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন মুখ্যমন্ত্রী আজকে বলেছে তৃণমূলের কোলে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন গঙ্গাসাগরে আগে কিছু ছিল না এখন পরিকাঠামো অনেক উন্নতি হয়েছে কেন্দ্র কুম্ভকে টাকা দিলেও গঙ্গাসাগরকে টাকা দেয় না মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বলেননি যে কপিল মুনিকে উনি বানিয়েছিলেন এটাই শুন শোনা বাকি আছে কপিল মুনিও ছিল না আমি কপিল মুনিকে ধরে নিয়ে এসছিলাম এটাই শুনবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাঁটু মাননীয় মুখ্যমন্ত্রীর হাঁটু মাঝখানে খুব খারাপ হয়েছিল আমরাও শুনেছিলাম রিপোর্ট পেয়েছিলাম মেডিকেল রিপোর্ট শুনেছিলাম যে ভালো নেই শরীর শারীরিক পরিস্থিতি ওনার দুটো সুস্থতা কামনা করেই বলছি সম্ভবত ওনাকে উদ্দেশ্য করে ওনার ভাই হয়তো বলছে সেগুলো কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলতে হয় কারণ সব কিছু সময় আপনাকে ভিড়িয়ে দেয় উনি আমাদের বিরোধী দল নেতাকে বলেছিলেন যে ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে ও ইতিহাস সব কিছু ফিরিয়ে দেয় তৃণমূলের তরফ থেকে আজকে একটা এফআইআর দেখানো হচ্ছে ডিডি অফিসিয়াল তিনি শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন তার এগেনস্টে সিবিআই এফআইআর দায়ের করেছে রাজকুমার রাম রাজকুমার রাম তিনি গিয়েছিলেন সিবিআই এর অভিযোগ রয়েছে সিবিআই কি অভিযোগ করেছিল সেটা আলাদা কিন্তু বিষয় হচ্ছে তার জন্য কি তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের এই হারমার জেহাদি বাহিনী সংবিধান কি অধিকার দেয় যে ইডি অফিসারদের মাথা পাঠাতে হবে কোনো ইডি অফিসারের বিরুদ্ধে কোনো সিবিআই এর এনকোয়ারি থাকতে পারে সিবিআই এর অভিযোগ থাকতে পারে সমস্ত কিছুই থাকতে পারে তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে তো আরো বড় বড় অভিযোগ আছে তাহলে কি বাংলার মানুষের উচিত যে পুলিশের কাছ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কেড়ে নিয়ে

তৃণমূলই করেন এবং মুসলিমরা তারাই আমাদেরকে খবর দিচ্ছে যে শেখ শাহজাহানের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ তারা শেখ শাহজাহান জেলের ভেতরে যাক সেখানকার মানুষেরা চায় কিন্তু ভয়ে যেভাবে চোখের জমি পাট্টা দেওয়া জমি সরকারের দেওয়া জমি লুট করা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক সমস্ত ধরনের পাচার অনৈতিক কাজ এর সাথে শেখ শাহজাহানের মতো যুক্ত এবং তার দল বলছে কুণাল ভয়ে বাড়ছে না তারা কুণাল ঘোষ আজকে বলেছেন ইডি আধিকারিকরা ঢুকতে গেছিল বাড়ি ভেঙে মানুষ স্বতঃস্ফূর্ত বাধা দিয়েছে মানুষ স্বতঃস্ফূর্ত বাধা দিয়েছে বাবুকে বলি তাহলে তো ওনার বিজেপি কর্মীকে

পণ্য করতে গেলে ওখানে তোলা দিতে হবে তৃণমূল কংগ্রেস তোলাবাজি চুরি এগুলো সব সমর্থ তৃণমূল কালীদের বিরুদ্ধে তাহলে সুনাম হবে কি করে এই যে তোলাবাজির মডেল গঙ্গাসাগরে তো শুধু বাংলার লোক আসে না গোটা দেশের মানুষ আসে গোটা দেশের মানুষ দেখতে পাবে সরকার ঘুরে তোলা তোলে আমরা একদিকে দেখি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশ সরকার ঢেলে সাজায় মানুষকে ফ্রিতে খাওয়ার খাওয়ানো হয় গঙ্গাসাগরে উল্টো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সরকার এন্ট্রি ফি নিচ্ছে সরকারের ভাড়ার তো শূন্য শেষ পর্যন্ত সাগরের ভরসায় মা গঙ্গার ভরসাতেই সরকারকে থাকতে হচ্ছে মা গঙ্গায়